আহ ঈদে বাড়িতে আসার পর বাগানে আসার পরে দেখি মাশাআল্লাহ, দেখেন গাছ পাকা আম গাছে ঝুলে রয়েছে, কিন্তু খাবার খাবে পেড়ে খাবে সে লোক নেই। এই দেখেন কত আম। আর আমি বসে ভিডিওটা করতেছি, এই আমার মাথার উপরে আম, এক একটা তিন থেকে চারটে এক কেজি হবে আমরুপালি। আর নিচের দৃশ্যটা দেখেন যে গাছে পাকা আম পাখিতে খেয়ে ফেলে রাখছে। এই দেখেন কত, সবগুলো আমরুপালি, অনেক মিষ্টি এই আমগুলো, কিন্তু খাবারের খাওয়ার লোক নেই। দেখেন মাশাআল্লাহ কত, এই আমি নিচে বসা অবস্থায় ভিডিও করা। এগুলা এক একটা এই এখানে চারটায় এক কেজির বেশি হবে এটাই। এই যে এগুলো গাছ পাকা, এই যে গাছে পেকে গেছে, গাছে পেকে গেছে। এই যে এটা গাছ একদম পেকে গেছে, এটা এই যে এটা পেকে গেছে, এটা রং লাল হয়ে গেছে, পেকে গেছে। মাশাআল্লাহ এগুলো পেকে গেছে। ছোট্ট গাছটা দেখেন, ছোট্ট ছোট্ট এই গাছটাই মাশাআল্লাহ কি পরিমাণ আম আসছে মাশাআল্লাহ। উপরে অনেক আম আসছে, হয়তোবা মোবাইলে দেখানো যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ এই যে ছোট্ট একটা গাছটা, এই এই গাছটা এখানে এই যে নিচে একবারে ঝুলে রয়েছে, একবারে একবারে নিচে, এই যে পাখি খেয়ে ফেলে রাখছে। আর এই দেখেন নিচে, নিচের থেকে কি পরিমাণ আম, হুম মাশাআল্লাহ। এই যে এই যে উপরে দেখেন কিভাবে ধরে রাখছে, একটু ঝোঁকায় ঝোঁকায় ধরে রাখছে, আমগুলো ধরে রাখছে। আর আমাদের বাগানের পাশে এই যে পাশে আরেকটা গাছ দেখেন মাশাআল্লাহ, এইটাও এই একটা ছোট গাছে, এটাও প্রচুর পরিমাণ আম আসছে মাশাআল্লাহ। এই দেখেন নিচে, আর এই দেখেন নিচের অবস্থা দেখেন, প্রতিটা গাছের নিচে কি পরিমাণ আম ওয়েস্টেজ, পাকা আম পড়ে পড়ে রয়েছে, পাখি খেয়ে ফেলায় রাখছে। আর এই যে ছোট একটা গাছ, এই দেখেন, এই যে হয়তো বা সাইজ বোঝা যাচ্ছে না, এগুলো তিন চারটা এক কেজি।
হুম, গাছের ভিউটা দেখেন, এইটার তো মাশাআল্লাহ অনেক আম আসছে, হয়তো দেখা যাচ্ছে না মোবাইলে। হুম, খালি নিচ থেকে যে তুলে ধরলাম। এই যে এই এটা হচ্ছে আরেকটা গাছ, মাশাআল্লাহ। সবগুলো গাছের ভিতরে সবই এগুলো হচ্ছে আমরুপালি, খুবই মিষ্টি আমগুলো, কিন্তু মানুষ স্বল্পতার কারণে আমাদের লোক ফ্যামিলির লোকই খুব কম। পাখি খেয়ে খেয়ে ওই যে পাখি খাচ্ছে, পাখি খাচ্ছে।